দেশের অস্থিরতা ও আর্থিক দৈন্যতার কারণে এবং সরকারের নিকট থেকে আশানুরূপ বরাদ্দ না পাওয়ার কারণে বাজেটের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হয়নি। তারপরেও মোট বাজেটের অর্জনের হার হলো আমাদের প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট। বর্তমান অর্থবছরের প্রস্তাবিত বাজেট বর্তমানে দেশে আর্থিক মন্দা অবস্থার মধ্যেও চলমান প্রকল্পগুলি চলমান রেখে, যার জন্য আমি খুলনাবাসীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ করছি যে এই প্রকল্পগুলি ওনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চলমান রেখেছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের প্রস্তাব করা হয়েছে সাতশো উনিশ কোটি পঞ্চাশ লক্ষ ছত্রিশ হাজার টাকা। এর মধ্যে রাজস্ব তহবিলের সম্ভাব্য আয় ধরা হয়েছে চারশো পঞ্চাশ কোটি তিরানব্বই লক্ষ তিয়াত্তর হাজার টাকা। রাজস্ব ব্যয় ধরা হয়েছে দুইশো সাতাত্তর কোটি পঁয়ষট্টি লক্ষ সাতাত্তর হাজার টাকা। অনুরূপভাবে সরকারি অনুদান দ্বিতীয় অংশে ধরা হয়েছে একশো তিরিশ কোটি আঠাশ লক্ষ টাকা। দুই হাজার চব্বিশ অর্থ বছরের তুলনায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বরাদ্দ কম হওয়ার কারণ ক্ষতিগ্রস্ত রাস্তা উন্নয়ন ছয়শো কোটি টাকা যেটা প্রকল্পটি ছিল, এটা দুই হাজার পঁচিশ সালের জুনে শেষ হয়েছে। উন্নয়ন তহবিলে বিশেষ প্রকল্পে একশো তেত্রিশ কোটি টাকা আঠাশ লক্ষ তেষট্টি হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে। এটি ছয়শো কোটি টাকার প্রকল্প শেষ হয়েছে, এই জন্য আমাদের বাজেটের পরিধিটা কমেছে। হয়তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই জন্য এই প্রশ্নটার কিছুটা উত্তর আমরা এখানে দিয়ে দিচ্ছি, দিতে চেষ্টা করেছি। এই বাজেটের মূল বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এই বাজেটে নতুন কোনো করারোপ করা হয়নি। বকেয়া পৌরকর আদায়, নবনির্মিত স্থাপনার উপর প্রচলিত নিয়মে করধার্য, নিজস্ব আয়ের সম্প্রসারণ যেমন মার্কেট, দোকান, নতুন স্থাপনা নির্মাণ ও সিটি কর্পোরেশনের পার্কগুলোকে আধুনিকায়ন করা হবে। এটি একটি উন্নয়নমুখী বাজেট। এই বাজেটে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন এবং উন্নয়নে আরো উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা একটি সুন্দর একটি প্রকল্প হাতে নিয়েছি। এটা আপনারা ওই প্রজেক্টরের মাধ্যমে দেখতে পারবেন যে যেখানে সাধারণত আমাদের এখানে রয়্যালের মোড় বা কোনো জায়গায় ইয়ে হচ্ছে, পানি জমাট বেঁধে যায়, নদী থেকে পানি ভিতরে ঢুকে যায় জোয়ারের সময়। আমরা চারটা পাম্প হাউস নির্মাণ করব। চারটা পাম্প হাউস নির্মাণের আমাদের টেন্ডার চলমান, শিগগিরই শেষ হয়ে যাবে। এই চারটি পাম্প হাউস যদি আমরা নির্মাণ করতে পারি, ইনশাআল্লাহ নগরবাসী স্বস্তি পাবে এবং কোনো জলাবদ্ধতা থাকবে না। অন্যান্য যে জলাবদ্ধতার জন্য যে ব্যারিকেডগুলি আছে, বাধাগুলো আছে, আপনারা দেখছেন আমরা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বা আমরা সিটি কর্পোরেশনের নেতৃত্বে আমরা এই ছোটখাটো বাধাগুলি দূর করছি এবং ভবিষ্যতেও আপনারা যদি আইডেন্টিফাই করে দেখেন করেন তাহলে আমরা এগুলি ব্যবস্থা নিব। এটা একটা কথা না বললেই নয়, আমরা যখন কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হই, রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সুশীল সমাজ সবাই এগিয়ে আসেন এবং সম্মিলিতভাবে এই কাজগুলো সমাধান করার চেষ্টা করছেন। এই জন্য আমি রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজ এবং অন্যান্য যারা আছেন জনপ্রতিনিধি, তারা তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই বাজেটে স্বাস্থ্য ও বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়নে গুরুত্ব দেওয়া হয়েছে। সিটি কর্পোরেশনের স্থাপনা রক্ষণাবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এ বাজেটে নাগরিক জীবন মান উন্নয়নের লক্ষ্যে পার্ক, বাজার, ধর্মীয় উপাসনালয়, তারপরে কেসিসির বিভিন্ন দপ্তর আধুনিকায়ন কাজ চলমান রয়েছে। এ বাজেটে ডেঙ্গু মোকাবেলায় মাইকিং, লিফলেট বিতরণ, নগরবাসীকে সচেতনকরণ সহ মশক নিধন কার্যক্রম অব্যাহত আছে। আপনারা জানেন আমি সাধারণত বিগত সময়ে কোনো খারাপ জিনিসগুলি তুলে ধরি না, কিন্তু আপনাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কল্যাণে আমরা যেহেতু অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি এবং শিখেছিও, শিখার তো শেষ নাই। আমি আপনাদের অবগত করার জন্য জানাচ্ছি, আমরা বিগত মশক নিধনে যেই আমরা টেন্ডার করেছিলাম, বারবার আমরা চেষ্টা করেছি এই যাতে গ্রহণযোগ্য মাত্রায়, ইতিমধ্যে আপনারা প্রথমবার টেস্ট করেছি, আমরা কাঙ্ক্ষিত মাত্রা ইয়া ঔষধ পাইনি। দ্বিতীয়বার আমরা টেস্ট করেছি, ওইখানে ভালো ফলাফল এসেছে। সর্বোপরি আমরা সমস্ত ড্রামগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরে এখানে সাংবাদিকবৃন্দ থাকেন, রাজনৈতিক নেতৃবৃন্দ থাকেন এবং সুশীল সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে এগুলি যখন গ্রহণযোগ্য মাত্রায় আসবে তখনই আমরা আমরা ড্রেনে বা বিভিন্ন জায়গায় এগুলি প্রয়োগ করব। বিগত সময়ে এই বিষয়গুলি হলো এগুলি সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা হয় নাই এবং ঔষধের মান খারাপ ছিল। জলবায়ু পরিবর্তন জনিত কারণে যে ক্ষতি সাধিত হয়েছে হচ্ছে তা মোকাবেলায় আমরা অবকাঠামো গড়ে তোলা এবং ক্ষতিগ্রস্ত নাগরিকদের স্বনির্ভর করে তোলা সহ বস্তি এলাকায় রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট, লেট্রিন সহ শিক্ষার মানোন্নয়নে বিভিন্ন পরিকল্পনা এই বাজেটে পরিকল্পনা বাজেটে নেওয়া হয়েছে। এই বাজেটে আগস্ট দুই হাজার চব্বিশ ও তার পূর্বে শহীদদের স্মৃতিসৌধ নির্মাণ সহ বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করি এগুলি আমরা বাস্তবায়নে সক্ষম হব। আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে শিক্ষার মানোন্নয়নে আমরা এখানে একটু বেশি গুরুত্ব দিচ্ছি। যেমন আপনারা জানবেন যে সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার গড় পাশের হার ছিল সিক্সটি নাইন, আর আমাদের কেসিসি পরিচালিত পাঁচটি প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের গড় পাশের হার হলো নাইনটি এইট পার্সেন্ট। তা আমরা চাচ্ছি যে ঝরে পড়া শিশুদেরকে যাতে অন্ততপক্ষে সিটি কর্পোরেশন এর আওতাধীন এলাকা না থাকে। পাশাপাশি আমি বিভাগীয় কমিশনার হিসাবে সমস্ত ডিসিকে নির্দেশনা দিয়েছি যাতে ঝরে পড়া শিশুর সংখ্যা কোনো মতে বাড়তে না পারে, এটা যাতে আমরা জিরোর কোটায় নিয়ে আসতে পারি। প্রিয় নগরবাসী, এখন আমি বর্তমান অর্থবর্ষের বাজেটে কিছু উল্লেখযোগ্য দিক আপনাদের কাছে উপস্থাপন করব। খুলনা সিটি কর্পোরেশনের নিয়মিত মাস্টার রোল আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারী ও পরিচ্ছন্ন কর্মকর্তাদের বেতন ভাতা প্রতি বছরই বাড়ছে। নিজস্ব সংস্থাপন ব্যয় মিটিয়ে নিজস্ব তহবিল হতে উন্নয়ন খাতে একশো চোদ্দ কোটি উনানব্বই লক্ষ পাঁচ হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে। এর মধ্যে পূর্ত খাত, বিএমডিএফ, অবকাঠামো তৈরি, সড়ক বাতি, শিক্ষা ও সংস্কৃতি, সমাজ কল্যাণ, পরিবেশ, জনস্বাস্থ্য, ভেটেরিনারি ও কনজারভেন্সি উন্নয়ন খাতে একশো কোটি তেইশ লক্ষ পাঁচ হাজার টাকা, মেরামত ও রক্ষণাবেক্ষণ খাতে চোদ্দ কোটি ছেষট্টি লক্ষ টাকা এবং মূলধন খাতে সাত কোটি নব্বই লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে থোক ও বিশেষ বরাদ্দ এবছর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি উন্নয়নে বাজেট বরাদ্দ রাখা হয়েছে পঞ্চান্ন কোটি টাকা। উক্ত থোক বরাদ্দ থেকে পূর্ত খাতে তেইশ কোটি বত্রিশ লক্ষ, জরুরি পানি চাহিদা খাতে সত্তর লক্ষ টাকা, ভেটেরিনারি খাতে সত্তর লক্ষ টাকা, রাজস্ব খাতে আট কোটি বাহাত্তর লক্ষ টাকা এবং কনজারভেন্সি খাতে একুশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা আপাতত বরাদ্দ রাখা হয়েছে। এটা কম বেশি হতে পারে। চাহিদা অনুযায়ী বরাদ্দ পাওয়া গেলে কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হলে বলে আমার আমি দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের ভেটেরিনারি যে দিকে আপনারা ইদানিং খেয়াল করছেন কিনা, আমি আসার পরে দেখলাম যে আমাদের নগরে যে গরু জবাই হয় ওইখানে আমাদের ভেটেরিনারি ইয়ে কি যেন পরিদর্শন কাঙ্ক্ষিত মানে ছিল না। আমি আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্টকে নির্দেশনা দিয়েছি প্রতিদিন প্রতিদিন তার টিম নিয়ে যাবে যে সমস্ত জায়গায় গরু জবাই হয়, তার অনুমোদন নেওয়ার পর গরুগুলি মাংসগুলি তারপর বিক্রি হবে বা জবাই হবে। তো আপনারা ফেসবুকে দেখছেন বা ইয়ে করছেন, আমি জানি না আপনারা জানেন কিনা। যদি জেনে থাকেন তাহলে আমাকে ফিডব্যাক দিবেন। আপনাদের কাছ থেকে কোনো ভুল ত্রুটি থাকলে আমরা জেনে এটি সংশোধনের চেষ্টা করব এবং আরো সক্রিয় হওয়ার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ অর্থ বছরে জাতীয় এডিপিতে দুইটি প্রকল্পে প্রায় পঁচাত্তর কোটি আঠাশ লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে।